আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ শুক্রবার তিনই অক্টোবর চলে আসলাম দেশের উপর বৃষ্টিপাত এছাড়া বঙ্গোপসাগরের সর্বশেষ নিম্নচাপের আপডেট নিয়ে। বঙ্গোপসাগর বুকে অবস্থানরত শক্তিশালী নিম্নচাপ সরাসরি ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত এনেছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কিছু কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে দেখা যাচ্ছে। আজ সারাদিন বাংলার সকল জেলায় আকাশ প্রচ্ছন্ন মেঘলা সহ পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ তুমুল মেঘলা থাকতে পারে। সঙ্গে ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করছে আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি দেশের কয়েকটি এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে কমলা সতর্কতা এবং লাল সতর্কতা জারি করছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তো কেমন থাকতে চলছে পরবর্তী তিন দিন বাহাত্তর ঘন্টার আবহাওয়া? পরবর্তী সাত দিন বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে এ বিষয়ে কি জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল তা জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে। দর্শক বন্ধুরা দেখুন, নিম্নচাপটি সরাসরি ভুবনেশ্বর অঞ্চলে প্রবেশ করে গেছে, উড়িষ্যা এলাকায় প্রবেশ করে গেছে। দেখুন এই নিম্নচাপের প্রভাবে উত্তাল রয়েছে এখনো বঙ্গোপসাগর। আবহাওয়া অধিদপ্তর থেকে তিন নম্বর সতর্ক সংকেত বহাল রেখেছে অলরেডি। সেটা দেশের বেশ কিছু এলাকায় জোড়া হাওয়া অব্যাহত রয়েছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের উপর ভয়াবহ মেঘলা আকাশ, সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হচ্ছে। এখানে খড়গপুর, হলদিয়া এবং কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ ঘন্টায় প্রায় তেতাল্লিশ কিলোমিটার পর্যন্ত জোড়া হাওয়া দমকা বাতাস বয়ে যাচ্ছে। সেটা বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, তারপর দিকে দেখুন ধানবাদ, মিহিজাম, তারপর এখানে এখানে দেখুন দেওঘর এবং ঢাকা বিভাগ সহ বেশ কিছু এলাকায় ঘন্টায় প্রায় পূর্ব দিক থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত ঝড়ো হাওয়া দমকা বাতাস বয়ে যাচ্ছে। এছাড়া বাংলাদেশের অনেক এলাকায় খুলনা, বরিশাল, এখানে চট্টগ্রাম বিভাগেরও কিছু কিছু এলাকায় দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। তো দেখুন এটি ধীরে ধীরে কিন্তু উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে আরও, এবং দেখুন ভারতের দিকে একেবারে মধ্য ভারতের দিকে চলে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উপর সারাদিন দমকা জোড়া হাওয়া অব্যাহত থাকবে। দেখুন বেশ কিছু এরিয়া জুড়ে দমকা বাতাস কিন্তু প্রবাহিত হবে। আর বাংলাদেশের উপর দেখুন জোড়া হাওয়া দমকা বাতাস কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন এই নিম্নচাপটি ধীরে ধীরে একেবারে উত্তর দিকে অগ্রসর হয়ে আরও একেবারে নতুন আকারে শক্তিশালী হতে পারে। দেখুন একেবারে উত্তর ভারতে চলে যেতে পারে এবং ভয়াবহ বৃষ্টিপাত ঘটাতে পারে এবং আরও শক্তিশালী হতে পারে। দেখুন একেবারে আবারও নতুন করে শক্তি বাড়িয়ে একেবারে ভারতের দেখুন উত্তর ভারতের বেশ কিছু এলাকায় তাণ্ডব চালাতে পারে। এবং বর্তমান এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গ সহ বেশ কিছু অঞ্চলে আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে বর্তমান। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দেখুন পশ্চিমবঙ্গের সকল এলাকায় ভয়াবহ আকাশ মেঘাচ্ছন্ন। খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, কলকাতা থেকে শুরু করে এদিকে দেখুন চন্দননগর, বর্ধমান, তারপর দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মিহিজাম, তারপর দেওঘর, তারপর এখানে সিউড়ি সহ সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা অবস্থা রয়েছে, সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হচ্ছে। আর বাংলাদেশের এদিকে পিরোজপুর, তারপর খুলনা, বরিশাল এবং এখানে মাদারীপুর, লোহাগাড়া, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নাগরপুর সহ ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে বর্তমান। এছাড়া রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার রয়েছে। আর চট্টগ্রাম বিভাগের দিকে হালকা মেঘের আনাগোনা, প্রায় আকাশ পরিষ্কার অবস্থা দেখা যাচ্ছে। তো আমরা সরাসরি চলে যাচ্ছি বৃষ্টিবাহী মোডে। তো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের দক্ষিণের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং দুপুর পরে দুটা বাজে এখানে মেহেরপুর থেকে শুরু করে কাতুয়া অঞ্চল, সিউড়ি, নলহাটি, তারপর রাজশাহী, সিংড়া, তারপর মহাদেবপুর, বগুড়া এবং সিংড়া, এখানে সিরাজগঞ্জ, তারপর এখানে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং এরপরে এরপরে বিকেল বা রাতের দিকে সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। রাতের দিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, সিলেট বিভাগ সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলায় আকাশ প্রায় পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ঝড় বৃষ্টির সম্ভাবনা তেমন নেই। এরপরে শনিবার চার অক্টোবর যদি দুপুর আমরা যদি একটু দেখি, ভোর সকালে দেশের উত্তরবঙ্গের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগের কিছু কিছু এলাকায়ও বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে শনিবার চার অক্টোবর একটা থেকে শুরু করে মূলত বিকেলের দিকে আবারও খুলনা বিভাগের অনেক এলাকায়, যেমনটা সাতক্ষীরা, খুলনা এই অঞ্চলে, তারপর এখানে পিরোজপুর, বরিশাল, তারপর এখানে লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর অঞ্চল এবং ঢাকা বিভাগের কিছু কিছু এলাকা জুড়ে কাপাসিয়া, তারপর এখানে দেখুন এখানে আমবাসা, তারপর মৌলভীবাজার থেকে শুরু করে আগরতলা, আমরাপুর, এখানে দেখুন প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং রাতের দিকে আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। ঢাকা থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম আকাশ পরিষ্কার থাকবে এবং পশ্চিমবঙ্গের আকাশও প্রায় পরিষ্কার থাকতে পারে। আংশিক মেঘলা সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে একেবারে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, শিলিগুড়ি এবং এদিকে দেখুন পুরুলিয়া সহ এখানে উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকায় একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে মালদা, তারপরে এখানে বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, এখানে রংপুর, তারপর এখানে গাইবান্ধা, দিনাজপুর অঞ্চল, এছাড়া এদিকে এদিকে দেখুন শিবগঞ্জ, তারপর পূর্ণিয়া, কৃষ্ণগঞ্জ, আরারিয়া এবং এদিকে সুরঙ্গা সহ দেখুন উত্তরবঙ্গের দার্জিলিং একেবারে শক্তিশালী মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। একেবারে বিধ্বংসী দেখুন বজ্রসহ মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চল জুড়ে আগামী রবিবার পাঁচ অক্টোবর। এছাড়া এদিকে পাঁচ তারিখ নাগাদ সাগরের দিকে আরও কিছুটা নতুন বৃষ্টিপাত শুরু হতে পারে। তখন চট্টগ্রাম বিভাগের উপকূলীয় দু এক এলাকায় পাহাড়ি অঞ্চলের দিকে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এবং নতুন করে পাঁচ তারিখ আবারও পশ্চিমবঙ্গ সহ দেশের উত্তরাঞ্চলের অধিকাংশ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করা হচ্ছে। যদি আবহাওয়ার নতুন কোনো পরিবর্তন না ঘটে তখন বাঁকুড়া, দুর্গাপুর, মিহিজাম, সিউড়ি, কাটোয়া অঞ্চল, বর্ধমান, শান্তিপুর অঞ্চল থেকে শুরু করে খড়গপুর এবং এদিকে চাকুলিয়া, জামশেদপুর এবং এখানে দামবা, এখানে বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি দেশের উত্তরাঞ্চলীয় মাঝারি থেকে ভারী বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের উত্তরাঞ্চল এবং রংপুর বিভাগের অধিকাংশ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। ঘোড়াঘাট, তারপর দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, শিলিগুড়ি, দার্জিলিং, উত্তরবঙ্গের বেশ কিছু এলাকা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। প্রিয় দর্শক, এ হচ্ছে বৃষ্টির সতর্কতা। পরবর্তী তিন দিন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে একেবারে উত্তরবঙ্গ, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, তারপর দিকে রয়েছে পঞ্চগড় এবং ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ এবং আরারিয়া, এই সকল জায়গাগুলোর উপর মাঝারি থেকে ভারী প্রায় একশো পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পাশাপাশি দেশের বাকি এলাকায় মেঘের আনাগোনা থাকতে পারে হালকা, ভারী বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা নেই। সিলেট, তারপর রাজশাহী, এখানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের বেশ কিছু অঞ্চলে আকাশ প্রায় একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। দেখুন, আর এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাচ্ছি চরম পূর্বাভাস মোড়ে। দেখতে পাচ্ছি বর্তমান দেশের বেশ কিছু এলাকায় এখানে পশ্চিমবঙ্গ সহ এবং এখানে খুলনা, তারপর কলাপাড়া, হলদিয়া সহ খড়গপুর বেশ কিছু এলাকায় ঝড়ো হাওয়া, দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং আগামীকালও কলকাতা থেকে শুরু করে এখানে পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় চন্দননগর, আরামবাগ, তারপর এখানে হলদিয়া, খড়গপুর, তারপর বাঁকুড়া, দুর্গাপুর এবং এদিকে সিউড়ি, কাটোয়া, মেহেরপুর, রাজশাহী এবং নলহাটি, এখানে বেশ কিছু এলাকায় ঝড়ো হাওয়া, দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। পাঁচ তারিখ থেকে অনেকটাই কমে যেতে পারে এবং তাপমাত্রা মূলত দেশের উপর তেমন ব্যবসা গরম কিন্তু নেই। আগামী কয়েকদিন আমরা একটু দেখি দেশের উপর এই যে ব্যবসা গরম থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তো দেখুন, এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।